নমস্কার বন্ধুরা, চলে এসেছি মিষ্টি আবার আরেকটি নতুন জোকস অ্যান্ড গল্প নিয়ে। তো যমরাজ আর এক রোগীর সঙ্গে দেখা। তো যমরাজ আর রোগীর সঙ্গে যখন দেখা হলো, তখন রোগী প্রায় মরণাপন্ন অবস্থা, মানে সে বাঁচবেই না, এতটা খারাপ অবস্থা। সেই সময় নার্সিং হোমে তিনি ভর্তি ছিলেন রোগীটি, আর সেই সময় আসলো যমরাজ। তো যমরাজের সঙ্গে যখন দেখা হলো, তখন রোগীটি জিজ্ঞাসা করলো, আমি কি বাঁচবো? আমার কি বাঁচার কথা আছে? আমি কি থাকবো? তখন যমরাজ বলল, হ্যাঁ হ্যাঁ, এখনো তো আপনার 40 বছর পর্যন্ত আয়ু আছে, কে বলেছে আপনি মরে যাবেন? আমি তো এখানে অন্য কারণে এসেছিলাম, অন্য কাউকে নিয়ে যেতে এসেছি, আপনাকে তো নিয়ে যেতে আসিনি। তো রুগীটা শুনে এতই খুশি হলো, সেই ভদ্রমহিলা এতটাই খুশি হলো, হ্যাঁ, যে খুব আনন্দ পেল। যাই হোক, যথারীতি তার অপারেশন হওয়ার কথা ছিল, তো অপারেশন হলো, অপারেশন টেবিলে তাকে নিয়ে যাওয়া হলো এবং সেখানে সে খুব ভালোভাবে সুস্থভাবে আবার তার নতুন জীবন ফিরে পেল। আর সে খুব আনন্দিত। আর যমরাজ তাকে বলে গেছে সে আরো 40 বছর বাঁচবে, 40 বছর তার নতুন জীবন পাবে। তো সে তো খুব আনন্দিত। যাই হোক, সে সুস্থ টুস্থ হয়ে বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পর সে ঠিক করলো, তার চেহারা টেহারাটা নষ্ট হয়ে গেছিল, তাহলে এটাকে একটু সাইজ করা যাক, মানে আরো তো 40 বছর মানে অনেক দিন। তো সে আবার নার্সিংহোমে ভর্তি হলো। ভর্তি হয়ে পুরো সে কি করলো, কি বলবো, পুরো ফেসটাকে তার চেঞ্জ করে নিল। ওই যে বলে না, ফেসিয়াল নয় কিন্তু, মানে পুরো ফেসটাই চেঞ্জ হয়ে যাবে, সেটা আর কি করলো, ফেস ট্রান্সপারেন্ট। তো সেটা করে বেশ বেশ সুন্দর টুন্দর হয়ে গেল, একদম পুরো লুক চেঞ্জ যাকে বলে, একদম লুক চেঞ্জ হয়ে গেল তাকে। হ্যাঁ, খুব সুন্দর হয়ে গেল, সুন্দরী মহিলা হয়ে গেল। যাই হোক, ওই অপারেশনটা করে আসার বেশি দিন নয়, অপারেশনটা করলো, করে এসে বাড়িতে যখন সে আবার ফিরে এলো, তখন তো তাকে দেখে কেউ চিনতেই পারছে না, তার আগের লুকসটাই নেই। তো বেশ সুন্দর ছিল, সুন্দর হয়ে গেছে। তাই সবাই তাকে আদর করছে, যত্ন করছে, ভালোবাসছে, বেশ ভালো। তারপরে একদিন ভদ্রমহিলা গাড়ি করে বাজার যাচ্ছিলেন বা কোথাও একটা যাচ্ছিলেন গাড়িতে করে। তো গাড়িতে করে যেতে যেতে একটা গাছের সঙ্গে ধাক্কা করলো, গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, খুব বড় একটা অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টে ভদ্রমহিলার জীবনটাই চলে গেল, ভদ্রমহিলা একেবারে পগার পার। তো পগার পার হয়ে গেল তার জীবন। এবার সে স্বর্গে মানে গেছে ওপরে। সবার আগে তো আমাদের মৃত্যুর পর কোথায় যেতে হয়? যমদূতের কাছে যেতে হয় না? তো যমদূতের কাছে গেছে। তো যমদূতের কাছে যাওয়ার পরে সেখানে গিয়ে যখন জিজ্ঞাসা করলো যমদূতকে, হ্যাঁ, দেখা হলো যমদূতের সঙ্গে। দেখা হওয়ার পর যমদূতকে জিজ্ঞাসা করলো, আচ্ছা যমদূত, তুমি না আমায় বলেছিলে আমার 40 বছর প্রাণ আছে, তুমি তো আমায় বলেছিলে, আমাকে কথা দিয়েছিলে যে আমি আরো 40টা বছর বাঁচবো, তাহলে তুমি আমার কি করে আমাকে মৃত্যু দিলে, কি করে আমার মৃত্যু হলো? আমার তো মরার কথা নয়, তুমি আমাকে বলেছিলে, তার জন্য আমি আমার ফেস চেঞ্জ করেছি, আমি সুন্দর হয়েছি, কত কিছু, আর তুমি আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দিলে, আমি মরে গেলাম, এত টাকা পয়সা খরচ করে আমি মানে ফেস ট্রান্সপারেন্ট করিয়েছি, আর তুমি এটা করলে। বলছে ওটাই। তখন যমদূত উঠলো, উঠে হেসে বলল, খুব হাসলো, অনেকক্ষণ হেসে বলল, আরে বাবা, আপনি তো ওঠাই ভুল করে ফেলেছেন, আপনার তো 40 বছরই আয়ু ছিল আরো, কিন্তু কি করব বলুন, আপনি যে নিজের মানে লুকসটাকেই চেঞ্জ করে নিয়েছেন, আমি তো আপনাকে চিনতেই পারিনি, তো আমি কি করব বলুন, আপনার তো লুকসটাই চেঞ্জ হয়ে গেছে, আগের যে লুকস ছিল তার জীবন ছিল 40 বছরের, কিন্তু আপনি যে নিজেকে পুরোপুরি ট্রান্সপারেন্ট করে নিয়েছেন, আমি তো বুঝতেই পারিনি সেই আপনি আর এই আপনি একই, তাহলে আমি কি করে বুঝবো বলুন, এর জন্য আমি বুঝতে পারিনি, তাই আপনাকে তুলে নিয়ে চলে এসেছি। তো এখন আমি কি করব, এখন তো আপনার মৃত্যু হয়েই গেছে, আর কিচ্ছু করার নেই। তো আপনি কিন্তু এখন আর কিছু বলে লাভ নেই, আপনি যখন চলেই এসছেন থাকুন, আপনার কর্মফল অনুযায়ী যা যেটা হয় ভালোই হবে। তো মহিলাটা তখন মাথায় হাত চাপড়িয়ে বলছে, হায় হায় হায়, আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে নিজের এই সুন্দর রূপ করেছি, ট্রান্সপারেন্ট করেছি, ফেস ট্রান্সপারেন্ট করেছি, আর আপনি বলছেন যে এর জন্য আমার মৃত্যু হলো। আমি যদি আগে জানতাম তাহলে আমি করাতাম না, তাহলে আমি আরো 40 বছর বাঁচতে পারতাম। তখন যমরাজ বলছে, দেখুন, যার যার কর্ম তার তার ফল, কিচ্ছু করার নেই। যাই হোক, এখন চলুন আপনার বিচার করা যাক। এই ছিল আজকের গল্প, যমদূত আর মৃত্যু পথযাত্রী এক মহিলার সুন্দর বাক্যালাপ। তো কেমন লাগলো আপনাদের বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে মিষ্টিকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সাহায্য ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া আমি একটুকু আগাতে পারবো না। Thank you, অনেক অনেক ধন্যবাদ আমাকে ওয়াচিং করার জন্য। আর প্লিজ আমার শর্টসগুলো আপনারা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ।